আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে আমরা মাইক্রোসফট এক্সেলে কোন তারিখে কী বার ছিল বা কোন তারিখে কী বার হয় এটা অটোমেটিক একটা শর্টকাটে ব্যবহার করে বা অটোমেটিক একটা টুলস বা সূত্র ব্যবহার করে বের করার প্রক্রিয়াটা শিখব। চলুন দেখে আসা যাক। এই কাজটি করার জন্য আমরা ইতিমধ্যে মাইক্রোসফট এক্সেলে একটা ডকুমেন্টস ওপেন করে রেখেছি। এখানে সিরিয়াল নাম্বার, ডেট, ডেটগুলো দেওয়া আছে। এখন আমাদেরকে ডেগুলো বের করতে হবে, অর্থাৎ কোন তারিখে কী বার ছিল এটাকে বের করতে হবে। এই কাজটি করার জন্য আমরা কিবোর্ডের সমান একটা সূত্র ব্যবহার করব, সমান সমান text, T E X T text, first bracket, ডেটের যে সেল আছে সেলটা, কমা কমা কোটেশন এক দুই তিন চার, চারটা D, comma quotation, first bracket, enter press করব। তাহলে আমাদের একটা ডেট চলে আসলো। এবং সবগুলো ডেটকে বের করার জন্য আমরা যদি এখানে ডাবল ক্লিক করি কিংবা যদি এখানে মাউসের ড্রাগ মাউসের ড্রাগ করে নিচে নামাই তাহলে আমাদের অটোমেটিকলি ডেগুলো চলে আসতেছে। ঠিক আছে, যেমন এখানে আমাদের দেখা যাচ্ছে এক ষোলো দু হাজার চব্বিশ এখানে কী বার ছিল, আমরা যদি অটোমেটিক ড্রাগ করি তাহলে অটোমেটিকলি বারটা চলে আসতেছে। তাহলে আমাদের বারবার লেখার প্রয়োজন হইতেছে না, সহজে আমরা এটাকে বের করতে পারতেছি। ওকে, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্ত, খোদা হাফেজ।